আচ্ছা গাইজ, এখন স্ক্রিনের উপর যে গেম প্লেটা দেখানো হচ্ছে এটা দেখে অনেকে এসে বলবে যে ভাই সেন্সি দেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সেন্সি ইউজ করা ছাড়াও হেডশট মারা যায়, কিন্তু কিভাবে এটা তোমাদের মাথায় আসতে পারে। তোমরা যদি অতিরিক্ত পরিমাণে হেডশট মারতে চাও তাহলে তোমাদের অতিরিক্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর আমি একটা কথাই বুঝি না যে তোমাদের সেন্স ইউজ করতে হবে কেন, তোমরা কি নিজের স্কিলের উপর খেলতে পারো না? তো যাই হোক, তোমরা সবসময় তোমাদের স্কিলের উপর খেলবা। যারা সেন্স ইউজ করে তারা এক নম্বরে বট, কারণ তারা খেলতেই পারে না, সেই জন্যই সেন্সি লাগায়। আমার সাথে যদি তোমরা একমত হও তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে যাও। এখন অনেকে এসে বলবে যে ভাই এর কথার কোনো মানে নাই। হ্যাঁ ভাই, কথার কোনো মানে নাই, কিন্তু কথাটা সঠিক। যেমন ধরো বড় বড় ইউটিউবাররা ওয়ান টেপ হেডশট মারলে তোমরা তাকে হ্যাকার বানায় দাও, কিন্তু আবার সেই জায়গায় কোন টিকটকার এসে যদি বলে যে সেন্সি কিংবা সেন্সি, তখন তোমরা তার পিছু পিছু দৌড়াও। আমি কাউকে এই কথাটা মিন করে বলতেছি না, তোমরা একটু ভাইবা দেখো আসলে কি তাই। আচ্ছা যাই হোক, এটাও বাদ দাও। তোমরা যে ফ্রি স্টাইল প্লেয়ার আর টুর্নামেন্ট প্লেয়ার নিয়ে এত মাতামাতি করো, এটার কারণ কি? যে যে জায়গায় আসো সেই জায়গায় থাকলে তো হয়। এখন কিছু ফালতু পোলাপান এসে বলবে এটা তুমি কি বুঝো? হ্যাঁ ভাই, আমি কিছু বুঝি না, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যত বড় বড় ইউটিউবারকে দেখবে, বড় বড় ইউটিউবার মতো না হয়ে তোমার নিজের মতো চলার চেষ্টা করো। তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেটা করো। ফ্রি স্টাইল প্লেয়ার আর টুর্নামেন্ট প্লেয়ার এখনকার ট্রেন্ডিং, আর পাবলিক যে ভিডিওতে বেশি ভিউ পাবে সেই ভিডিও তো চালাবে, তাই না? আমি হয়তো বা বড় বড় ইউটিউবার যেমন মিস্টার টিপুলার, টোন্ডে গেমার এবং এনএসটি ভাইয়ের মতো ভিডিও বানাতে পারি নাই, কিন্তু আমার কথার একটু হলে তো মূল্য আছে, তাই না? ফ্রি স্টাইল প্লেয়ার এবং টুর্নামেন্ট প্লেয়ার এই দুই রকম প্লেয়ারকে আমি রেসপেক্ট করি। ফ্রি স্টাইল প্লেয়ার ফ্রি স্টাইলের জায়গায় ভালো খেলে, আবার টুর্নামেন্ট প্লেয়ার টুর্নামেন্টের জায়গায় ভালো খেলে। আশা করি তোমরা কথাটা বুঝতে পারছো। তোমরা আবার মনে মনে ভাবতে পারো যে তুই যেহেতু কথা বলতেছিস, তুই কি প্লেয়ার, ফ্রি স্টাইল নাকি টুর্নামেন্ট? আমি ভাই সব রকম খেলা খেলতে পছন্দ করি, ফ্রি স্টাইলও পছন্দ করি, আবার টুর্নামেন্টও পছন্দ করি। তুমি যেটা চাইবা সেটাই দিব। যদি তুমি ফ্রি স্টাইল খেলার কথা বলো তাহলে আমি একাই খেলি, আর যদি তুমি টুর্নামেন্ট খেলার কথা বলো তাহলে আমার নিজস্ব স্কোয়াড আছে। মানে এক কথায় আমি অলরাউন্ডার। ওকে, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবা না।